প্রথমে আমরা যে ডালটা ভিজিয়ে রেখেছি, ডালটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে ডালটাকে আমাদের সিদ্ধ করতে হবে। ডালটা দিয়ে দিলাম। এর মধ্যে আমরা একটুখানি সর্ষের তেল, দুটো তেজপাতা আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে আমরা সিদ্ধ হতে দেব। এটাকে আমরা সিদ্ধ হতে দেব। সিদ্ধ হয়ে গেলে তারপর কীভাবে করবো সেটা আমরা দেখাবো। প্রথমে কড়ায় আমরা তেল দিলাম, ঠিক আছে? তেলটা গরম হয়ে যাক একটু। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে এর মধ্যে আমরা প্রয়োজন মতো হলুদ আর নুন দিয়ে আগে এটাকে ভেজে নেবো। আলুটাকে হালকা লাল লাল হবে। দেখুন আলুগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা আলুগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যেই সাদা জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে একটুখানি সুন্দর গন্ধ বেরালে আমরা আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। আর সাথে কিছু মশলা অ্যাড করবো, একটু জিরে আর একটু ধনে দিলাম, আর একটু হিং দিলাম। এইভাবে আপনারাও একটুখানি বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। এর মধ্যে আমরা হলুদ আর সামান্য একটু নুন দেবো। আগে আমাদের নুন দেওয়া ছিল ডালটা সিদ্ধ করার সময়, কিন্তু অল্প করে একটু নুন দিলাম। এটাকে আমরা সুন্দর করে কষিয়ে নেব। হিংটা দিয়েছি, তার জন্য একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। এবার এটাকে আমরা একটু কষাবো আর বাটি ধুয়ে একটুখানি জল দিলাম। দেখুন আমাদের মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা ভেজে রাখা আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে আর ডালটাকে দিয়ে দেবো। ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা একটুখানি ফুটতে দেব। একটুখানি ফুটে উঠুক, চাপা দিয়ে রাখি। আমরা ঢাকাটা খুলি, দেখুন কতটা ঘন হয়ে গেছে। এর মধ্যে আমরা গরম মশলার গুঁড়ো, মিষ্টি, প্রয়োজন মতো মিষ্টি, যে যেমনভাবে মিষ্টি খেতে ভালোবাসে, ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। দিয়ে আমরা এটাকে একদম আঁচটাকে কমিয়ে গ্যাসটাকে একদম কম করে দেবো, দিয়ে চাপা দিয়ে রাখবো। ছোলার ডালটা আমাদের একদম রেডি হয়ে গেছে। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন।